Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো উঠেছি ভোর তখন বাজে চারটে। বাড়ির কাজ বলতে সেরকম কিছু করিনি, খালি আমাদের ঘরটা গুছিয়ে এসেছি। গুছিয়ে মুছে টুছে নিজেরা স্নান করে সাড়ে পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। সাড়ে পাঁচটা না, পাঁচটা পাঁচটা দশে বাড়ি থেকে বেরিয়েছি। তারপর শ্যামনগর স্টেশন থেকে আমরা এসেছি হচ্ছে শিয়ালদা। শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে ছটা চুয়ান্নতে। তো চলো আজকে সারাদিন কী করি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। এখানে নেওয়া হয়েছে ডিম, ওই যে দেখাও, ডিম সিদ্ধ, ভালো খেতে, ডিম তো ভালোই খেতে হয়। তো এখানে যে এই কাজু বিস্কুটটা আমি খাবো, কারণ আমি কিছু খাইনি, যে কারণে কাজু বিস্কুটটা আমি খাবো। আর এখানে দুটো চিড়ে ভাজা নিল, বিকালে খাবে বললো, তো সে কারণে। আর এই কাজু বিস্কুটটা আমার বেশ ভালো লাগে খেতে, আমার সবই ভালো লাগে, আবার কিছুই ভালো লাগে না। এখানে একটা পিম্পল উঠে পেকে আছে, দই খাওয়া হচ্ছে ওখানে। আমি খেয়েছি প্রথমে, কিন্তু আমার একদম ভালো লাগেনি দইটা। ভালো লেগেছে, আর তোমার তো সবই ভালো লাগবে। দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমরা বসে আছি ট্রেনের মধ্যে। একদম ন্যাচারাল ক্যামেরা তোমার। তো এখন সন্ধে হয়ে গেছে, তো সেই কারণে সোয়েটারটা কান্টুকটা পরেছি, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে।
যে আমি একজন হ্যাঁ, যেমন আমার দোকানে একটা স্টাফের ছেলে, ঠিক আছে, তখন মহিলা তখন কি বলছে, তখন একজন আমাকে অফার দিচ্ছে, হ্যাঁ বলে কি যে
আর একটু পরেই আমরা এনজিপিতে ঢুকে যাব, সেখানে গিয়ে তো চলো তারপরে দেখাবো। তো আমরা রুমে চলে এসেছি, আর এখানে এনজিপিতেই আমরা একটা রুম নিয়েছি, বেশ ছোট্টখাট্ট। তো কাল সকালে আমরা এখান থেকে আটটার মধ্যে চলে যাবো হচ্ছে দার্জিলিং। তো এখন আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এখন যাবো হচ্ছে আমরা ডিনার করতে। এখন প্রায় সাড়ে আটটার মতন বাজে, এখন যাবো হচ্ছে ডিনার করতে বাইরে। তো চলো কি করি সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে বেরিয়ে আমরা নিয়ে নিয়েছি চা। ঠান্ডা কেমন?
ভালোই ঠান্ডা আছে, কুয়াশা পড়েছে না,
হালকা হালকা কুয়াশা আছে। ভালোই বলতে মোটামুটি আছে এখানটা। এবার দার্জিলিংয়ে কি হবে সেটা আমি জানি না।
আমাদের রাতের ডিনার চলে এসছে। ট্রেন থেকে দুটো লুচি বেঁচেছিল, আর এই যে এখন রুটি আর তরকা,
আর মাংস, মাংস খাওয়া হয়ে গেছে।
আমার মাংস খাওয়া হয়ে গেছে,
বাবা কি গরম তরকাটা।
পুরো গরম গরম। আবার আমুল দুধ, আমুল দুধ পিতা হে ইন্ডিয়া।
খা, এটাকে এরপরে দিয়েছে যাতে চেপতে না যায় মনে হয়।
হুম,
এরপরে ভ্লগ করো, এসে লম্বা করে করো।
এই যে রুটি, রুটিগুলো ছোট কিন্তু মোটা মোটা আছে, ভালোই মোটা মোটা আছে। আর এই যে তরকা, গরম গরম তরকা,
এটা কি সিমের বীজ?
পেঁয়াজ, আপেল সাইজের পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, আর এই যে হচ্ছে বাড়ি থেকে আনা পায়েস।
রাজুদার আপেল সাইজের পেঁয়াজ। চলো স্টার্ট করতে হ্যায়।